জীবনের পথে চলতে গেলে অগণিত মানুষের সাথে দেখা হবে, ভিড়ের ভেতর দিয়ে এগোতে হবে, হাজার রকম কথা কানে আসবে, কিন্তু আপনার কাজ শান্ত থাকা, ইগনোর করা। সবাইকে সন্তুষ্ট করার দায় আপনার নয়। জীবনে কিছু মানুষ আসবে যারা শুধুই বিষ ছড়াবে, তাদের থেকে দূরে থাকতে শিখুন। নিজের মানসিক শান্তির দায়িত্ব নিজেকেই নিতে হয়। মন খারাপ হলেও মানতে হবে, আপনি যাদের বন্ধু ভাবেন তাদের মধ্যে কেউ কেউ আপনার ব্যর্থতা দেখতে চায়। আপনার কষ্টে তারা যেন অদৃশ্য আনন্দ খোঁজে। এই বিষাদের খেলায় আপনি সামিল হবেন না, তর্কে যাবেন না, নিজেকে প্রমাণ করতে যাবেন না। কেউ যদি আপনাকে নিয়ে হাসে, তাচ্ছিল্য করে, হেসে উড়িয়ে দিন। আপনার সময় এবং এনার্জি মূল্যবান, এটা অপচয় করবেন না। নিজের সিদ্ধান্ত নিজে নিন, শিরদাঁড়া সোজা করে চলুন। সত্যিকারের বিজয়ীরা কখনো ব্যাখ্যা দেয় না, তারা কাজ দিয়ে প্রমাণ করে। যখন অন্যরা আপনাকে নিয়ে সমালোচনায় মেতে থাকবে, তখন আপনি নিজের জীবন রঙিন করে তুলুন। বই পড়ুন, গান শুনুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ভ্রমণ করুন, গাছ লাগান, ছবি আঁকুন, উপাসনা করুন, নিজেকে ভালোবাসুন। সব কথার উত্তর দিতে নেই, সব বিষয়ে প্রতিক্রিয়া জানাতে নেই, সবাইকে সন্তুষ্ট করার কোনো প্রয়োজন নেই। দিন শেষে আপনি জানেন আপনি কে, আপনার কতটুকু মূল্য। আর সত্যিকার যারা আপনাকে ভালোবাসে তারাই আপনার পাশে থাকবে। বাকিদের জঞ্জাল ভেবে ঝেড়ে ফেলুন। জীবন সুন্দর, পথ চলাটা সুন্দর, শুধু মাঝে মাঝে আগাছা সাফ করে এগিয়ে যেতে হয়। চলার পথে আবর্জনা আসবে, কাঁটা ছড়াবে, কিন্তু মনে রাখবেন জীবন আপনার। নিজের শান্তির জন্য কখনোই মাথা নত করবেন না। মুক্তির রাস্তা নিজেকেই খুঁজে নিতে হয়। ধন্যবাদ।